বলেনি, কোনো পাঠা বলি দেওয়ার কথা বলেনি, কোনো পূজা পার্বণের কথা বলেনি। এই কলির পাবন অবতারী একমাত্র শ্রীমান গৌর হরি একটাই সিদ্ধান্ত দিয়েছে হরি নাম করার জন্য। রাগ করবেন না, পূজা পার্বণ কিন্তু এই কলির যুগের ধর্ম নয়, যাগযজ্ঞ কিন্তু কলির যুগের ধর্ম নয়। কলির যুগের ধর্মটা কি এটা শতকরা পঁচানব্বই জন লোক জানে না। এই বাজা কম, রাগ করবেন না তো কথা বললে নাকি? রাধে রাধে কথা বলবো, এখানে একটু আলোচনা করব। আমাদের কলির যুগের ধর্ম কি? যুগ ধর্ম আলাদা আর সনাতন ধর্ম আলাদা। সনাতন ধর্মের চারটা যুগ, তাহলে কলির যুগের যুগ ধর্ম কি? এই এইটা যে যুগ ধর্ম, এটার নাম কি? এই যুগ কি? কলির যুগ। কিন্তু কলি আলাদা, যুগ আলাদা। যুগ হচ্ছে সময় বিশেষ আর কলি হচ্ছে ব্যক্তি বিশেষ। কলি হচ্ছে ব্যক্তি বিশেষ আর যুগ হচ্ছে সময় বিশেষ। ভালো করে পয়েন্টগুলো ধরতে হবে। এই যে যুব সমাজ, যুবক ছেলেরা, আমি দেখছি ছোট ছোট বাবারা আমার দাঁড়িয়ে আছে, তোমাদের খুব ধন্যবাদ, এত কষ্ট করে তোমরা দাঁড়িয়ে আছো বাবা হরি কথা শুনবার জন্য। তবে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তোমাদের কমলমতি ব্রেনগুলা এই যে বহির বহির অপশক্তিতে ব্রেন ওয়াশ করবার জন্য যে সনাতন ধর্মে কিছু নেই, সনাতন ধর্ম কোনো ফালতু ধর্ম, এই যে যেগুলো বলে না, এইগুলোর জন্য আমার কাছে পাঠিয়ে দেবে। এজন্য আমি আছি, মা ভয়, কোনো ভয় নেই। এজন্য তোমাদের ব্রেনগুলো যাতে ওয়াশ না করতে পারে, এজন্য সনাতন ধর্মের তত্ত্বগুলো আগে অবগত হতে হবে। আসলে তো ওদের দোষ না, দোষ আমাদেরও আছে। আমাদের ছেলেদের তো সনাতন ধর্মের তত্ত্বটা কি এটা অবলোকন করাই না। আমাদের সনাতন ধর্মের ছেলেকে দীক্ষা নিতে হলে মা বাবার অনুমতি নিতে হয়, অনুমতি না নিলে দীক্ষা হয় না। কিন্তু পরের মেয়ের সাথে সম্পর্ক করতে মা বাবার অনুমতির দরকার হয় না, এটার দরকার হয় না। কিন্তু ভালো কাজে অনুমতি ছাড়া হবে না। এটা আমরা কোন রাজ্যে বসবাস করছি? হ্যাঁ, তুই দীক্ষা নিয়েছিস, তুই কি মা বাবার অনুমতি নিয়েছিস? হ্যাঁ, অনুমতি ছাড়া দীক্ষা নিলি? কিন্তু একবারও বলে না তুই যে এই অকাম করছিস এইটার জন্য কি মা বাবার অনুমতি নিয়েছিস? বলুন, এই অকামের জন্য কি অনুমতি নেয়? নেয় না। যত ভালো কাজ তা করতে হলে কত বাধা। এই জন্য বলছে মহন্ত, বলছে কি, শত বাধা প্রতিটি ঘাটে, এই বাধা কেটে যাওয়া অসাধ্য তটে।
প্রত্যেকটা বাধাকে অতিক্রম করতে হবে, কোনো বাধাকে ভয় পেয়ে বসে থাকা যাবে না। তাহলে সেই বাধাগুলো কি? বাধা হচ্ছে আমাদের নিজেদের কিছু বাধা আছে। সেই বাধাগুলো কি? হরিভজনের বাধা কি? আমার অলসতা। রাধে রাধে। হরিভজনের কিছু বাধা আছে। একটা প্রথম জীবনের বাধা হচ্ছে কি জানেন? অলসতা। দ্বিতীয় বাধা হচ্ছে লালসা। তৃতীয় বাধা হচ্ছে নিদ্রা। চতুর্থ বাধা হচ্ছে ভয়। পঞ্চম বাধা হচ্ছে নারীতে আসক্তি হওয়া, যার সম্পূর্ণই হবে ক্ষয়। এই পাঁচটা বাধাকে অতিক্রম না করতে পারলে কৃষ্ণ ভজন করা সম্ভব নয়। তন্ত্রমন্ত্র পরে, আজকে যুগধর্মের উপর দুটো কথা বলবো। এই যুগধর্মের কথা বললে অনেকে রাগ হবে না, আমি জানি, আমাকে অনেকে চোখ পেতে দেখতে পারছে না, দেখলেও আমাকে একটু শত্রু শত্রু মনে হয়, কিন্তু যতই মনে হোক ছাড়াছাড়ি নেই। যে কয়দিন গৌরহরি দেহে প্রাণ রাখে সত্যের উপর লড়াই করে মৃত্যুবরণ হয় হয়ে যাবে, তবু সত্যটাকে প্রকাশ করে যাব। তাহলে এই কলির যুগের ধর্ম কিন্তু যাগযজ্ঞ আপনাদের এই পার্শ্ববর্তীতে আমার খেপা পাগল গণেশের ভজনস্থলী, তাই তো না? আপনাদের এখানে নয়? এই জায়গাটা যেন আমি কোথায়, এই রোড দিয়ে আমি ঢুকেছিলাম একটু সামনে বোধ হয়, পারকোনায় ভট্টের বাগান। এই ভট্টের বাগানে আমি আজ থেকে এক বছর না দু বছর আগে এসেছিলাম। হ্যাঁ, দু বছর আগে এসে এই আমার পাগলগুলো আমাকে নিয়ে গিয়েছিল। আচ্ছা, এই দু বছর আগে নিয়ে এসেছিল। এই আমি যখন বট গাছের কাছে একটু প্রণাম করতে গেছি, দেখি এইরকম একটা পাঁঠার মাথা। আমি দেখি তাড়াতাড়ি সরে গেছি যে আজ এই পারকোনায় এই কাজ হয়, ওই ভট্টের বাগান, এই ভট্টের বাগানে এই কাজ হয়, তো গন্ধে তো টিকা যায় না, তাড়াতাড়ি সরিয়ে গেলাম, দেখতে পারলাম না। তা আমি বুঝলাম না, তো ওখানে কোনো সেবাই তো পেলাম না। একজন বাবাকে দেখলাম, সে ভেললেও না, কথাও জিজ্ঞাসা করতে পারলাম না, জানলাম না তত্ত্ব তত্ত্ব। তথাপি শুনছি খেপা পাগল গণেশ পাগল মহামানব, উনি একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি, উনি এখানে সিদ্ধপীঠ, আবার ওখানে বিন্দু গোসাইর সিদ্ধপীঠ নাকি আরো কোন এক মহাপুরুষও এখানে সাধনা করেছিলেন, হ্যাঁ, ওনার নামটা আমি ভুলে গেছি, বিচরণ পাগল, তাই না? বিচরণ পাগলও ওখানে ভজনস্থলী, এত বড় একটা সিদ্ধ জায়গা। তা আমি দণ্ডবোধ করে দূর হতে দণ্ডবোধ করে চলে গেলাম। তে ওখান দিয়ে চলে গেছি, যাওয়ার পরে আমার মনে মনে আমি সিদ্ধান্ত আজ পর্যন্ত পাইনি, কলির যুগধর্ম হচ্ছে শ্রীমান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, আজকে আপনাদের কাছে আমার সিদ্ধান্ত, যে বাড়িতে উপনীত হয়েছি এই বাবা অশোক কর্মকার। তো এই অশোক কর্মকার যদি পথে আমার সাথে দেখা হয়, যদি আমি জিজ্ঞাসা করি আমি অশোক কর্মকারের বাড়ি যাব, কোন দিকে যাব, তো অশোক কর্মকার আমাকে দেখালো ওই দিক দিয়ে এসে এদিকে চলে আসুন। এখন এনার কথা মানব না ওই যে টর্কিতে শিকারপুর থেকে ওই যে আমার বিপ্লব আসছে ওর কথা মানবো? বিপ্লব বললো না বাবা এই দিক দিয়ে চলে যান, একেবারে প্রধানমন্ত্রীর বাবার বাড়ি ওইখান থেকে ঘুরে আসেন। এখন কোনটা সঠিক? অশোক কর্মকারের কথা সঠিক হবে না বিপ্লবের কথা সঠিক হবে? আরে কোনটা জোরে বলতে হবে। তাহলে অশোক কর্মকারেরটা সঠিক হবে কেন? ওনার নিজের বাড়ি, তাই তো? কথাগুলো কিন্তু বুঝবেন, এখন হ্যাঁ বলতেছেন, পরে যেন আবার বলেন না তাহলে তাহলে ওটা না ওটা না। কারণ আমরা জীবকুল, আমাদের স্বার্থে যখন বেঘাত ঘটে, বাস্তবটাকে স্বার্থে বেঘাত ঘটলে বাবারও সুধীর ভাই বলে। আজকাল আমরা এই ধরনের ছেলে, কারণ ছেলের স্বার্থে যদি বেঘাত ঘটে তাহলে বাবাকেও চেনে না, বাবাকে অস্বীকার করতে ভুল করে না। তা কি নাকি মিথ্যা বলেন? কলিহত জীব নিজের স্বার্থের জন্য বাবাকে হত্যা করতে পারে, পারে কি না? তো এজন্যই বলছি, এখন হ্যাঁ বলছেন, পরে যেন না বলেন না, এটা হচ্ছে আমার কথা। সে কথাটা হচ্ছে এই, যদি অশোক বাবু বলে যে এটা আমার বাড়ি, এটা যদি সত্য হয়, ওই বিপ্লবের কথা যদি অসত্য হয়, কারণ বিপ্লবের বাড়ি না, ও ভুলও বলতে পারে। তো এই সনাতন ধর্মের মধ্যে এই কলির পাবন অবতারী শ্রীমান গৌরহরির যে মত আদর্শ, যে যে কথা, যে সিদ্ধান্তবাদ, ইহার বাইরা যাহা কিছু আছে তাহা ওই যে বিপ্লবের কথার মতোটা একটা অশোকের কথা নয়। কারণ কলির পাবন অবতারী একমাত্র কে? রাধে রাধে কে? হাত তুলতে তো কষ্ট হয় কেন? কি হাতে ব্যথা নাকি? ভগবানের জন্য হাত তুলবেন না, তুলবেন মন্ত্রীর জন্য, এমপির জন্য, চেয়ারম্যানের জন্য। উনি খাবার দেয় না তোমারে? এই হাত দুটো ভগবান দিয়েছে। আমি গুরু পূর্ণিমার দিন এই পাটা তুলে আর কাছাতে পারি না। সেদিন আমি বুঝেছি পাও আমার সাথে থেকেও আমার কথা শোনে না, ও আমার সাথে থাকে কিন্তু আমার কথা শোনে না। সেদিন আমি শুয়ে ওরা যখন আমাকে শাঁখা দিচ্ছে, পাটা আমি তুলতে পারছি না, তখন বুঝেছিলাম গৌরহরি তুমি যত সময় কৃপা করে আমাকে চালাও তত সময় আমি চলতে পারি, তুমি যত সময় আমাকে বলাও তত সময় আমি বলতে পারি, কিন্তু তুমি যখন আমাকে চালাও না তখন আমি আর চলতে পারি না।
তুমি যখন আমার বলার শক্তি রোধ করে দেবে সেদিন আমি আর কিচ্ছু বলতে পারবো না। এটা কিন্তু চিরন্তন সত্য। এজন্য আপনাদের চরণে হাত রেখে বলি, অন্তত ভগবানের জন্য মাঝে মাঝে হাত তুলতে হবে। হাত তোলা মানে কি? আত্মসমর্পণ করা। হাত তোলা মানে কি? ভগবানের কাছে একাত্তরের সময় যাদের জন্ম হয়েছে, যারা মুক্তিযোদ্ধা ছিল, এই পাক যারা পাকিস্তানি বাহিনী, তারাই আমাদের মুক্তিযোদ্ধাদের কাছে যখন আত্মসমর্পণ করেছিল, অস্ত্র ছেড়ে দিয়ে হাত তুলে দাঁড়িয়েছিল। ওই যখন হাত তুলে দাঁড়িয়েছিল তাকে আর হত্যা করা হয়নি। এজন্য সনাতন ধর্মের বিধান যে যদি কোনো জীব নিজের অভিমানকে পরিত্যাগ করে ভগবানের চরণে, সাধুগুরু বৈষ্ণবের চরণে হাত তুলে এসে যদি আত্মসমর্পণ করে, তাকে ধ্বংস করার মতো শক্তি পৃথিবীতে আর নেই। এজন্য যুগধর্ম কি? যুগধর্ম কার কথা মানব? গোপীনাথের কথা না গৌরহরির কথা? গৌর যেটা বলেছে, তাহলে গৌরহরির কথা কি? কলির যুগের ধর্ম হয় নাম সংকীর্তন। কলিযুগের ধর্ম কি? নাম সংকীর্তন। নাম এবং সংকীর্তন কিন্তু একটু সেন্টেন্স আলাদা করবেন। সংকীর্তন কাহাকে বলা হয়? গুরুদেব যখন শিষ্যকে বলে বাবা তুমি নাম করো, তখন কিন্তু নাম। আর সংকীর্তন কখন হয়? সঙ্গবদ্ধ হয়ে যে কীর্তন করা হয় তাহাকে সংকীর্তন বলা হয়। সঙ্গবদ্ধ হয়ে যে কীর্তন করা হয় তাহাকে কি বলা হয়? সংকীর্তন, সঙ্গবদ্ধ হয়ে। তা আজকে যে বিষয়বস্তুটা, অপরাধ শূন্য হয়ে সদা লইবে নাম। পুত্রের কথাটা একটু পরে বলবো, পুত্র কেন প্রয়োজন। একদিনের পাঠে এত কিছু বলা যাবে না। আজকে ফোনে ফোনে জ্বালিয়ে দিয়েছে সকাল থেকে, বাবা আমার জায়গায় আসবেন, হ্যাঁ এইটার উপর একটু আলোচনা করবেন, এত কথা বলতে পারবো না। আজকে মেন কয়েকটা কথা বলে যাব, যদি গৌরহরি বলান। সেটা প্রথম হচ্ছে যুগধর্ম। এই যুগধর্ম নাম সংকীর্তন করতে হলে কি কি প্রয়োজন? যেমন আমি খুব ব্যথিত যে আজও এই শিক্ষিত সমাজে বর্বরতা আছে, এটা জেনে আমি খুব দুঃখিত। শিক্ষিত সমাজে বর্বরতা, আগে হয়তো অশিক্ষিত সমাজ ছিল, আক্ষরিক জ্ঞান অন্তত নমসূত নিম্ন জাতির প্রতি শিক্ষার ব্যবস্থাটা তত প্রচলন ছিল না, ছিল বাবা।